এই পিঠা যদি একবার বানান তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবে। সবাই কিন্তু এই পিঠা বানাবার জন্যে আপনাদের বারবার রিকোয়েস্ট করবে। চলুন তাহলে একটা নতুন পর্বে আপনাদের আবার সবাইকে স্বাগত করছি। আজ আমি আপনাদের জন্য একটা নতুন ধরনের সহজভাবে পিঠা রেসিপি এনেছি, যেটা একবার খেলে এর স্বাদ কিন্তু ভোলা যায় না। একটা পাতিলের মধ্যে সবার প্রথম এক বাটি থেকে একটু কম গুড় নিয়ে এক বাটি জল দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ফুটিয়ে লিকুইড করে ফেলতে হবে। যখন দেখবেন গুড়টা সুন্দরভাবে লিকুইড হয়ে ফুটে যাচ্ছে পুরোপুরি, কোনো রকম গুড়ের মধ্যে দলাভাব অংশ নেই, ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে আমাদেরকে গলিয়ে নিতে হবে। আর সুন্দর করে যখন দেখবেন গলে গেছে তখনই কিন্তু ভাববেন এই গুড়টা আমাদের পারফেক্ট রেডি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওগুলো আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই বন্ধুরা ভুলবেন না। দেখুন এখানে গুড়টা একদম পারফেক্ট গলে রেডি হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর এইরকম আর চলে যাব এবার সরাসরি নেক্সট প্রসেসে। তো একটা মিক্সিং জারের মধ্যে সবার প্রথমে ওই বাটিতেই নিয়ে নেবো আমি সুজি। যেই বাটিতে গুড় মেপে নিয়েছি সেই বাটিতেই সুজি ব্যবহার করছি। এখানে এক বাটির থেকে একটু কম সুজি দিয়েছি, সাথে দিয়ে দেবো চারটে এলাচ ফ্লেভারের জন্যে। এগুলোকে মিক্সিং জারের মধ্যে একদম সুন্দর করে মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে যেই বাটিতে সুজি মেপে নিয়েছি এক বাটি, সেই বাটিরই হাফ বাটি পরিমাণে আটা। গমের আটাটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। আর এবার এর মধ্যে দিয়ে দেবো এক চিমটে পরিমাণে লবণ, আর তার সাথে এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে যে গুড়টাকে আমরা গলিয়ে রেখেছিলাম সেই গরম গুড়টাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। গুড়টা একটু গরম ব্যবহার করতে হবে, এতে কিন্তু খুবই বেশি টেস্টি হয়। আর গুড় গরম ব্যবহার করার কারণে সুজি যেটা আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে যাবে আর এক্সট্রা জল যতটা আছে অ্যাবজর্ব করে নেবে। তো অল্প অল্প করে প্রথমে গুড় দিয়ে আমি এটাকে ঘুলিয়ে নেবো, তারপরে যতটা গুড় বেঁচে থাকবে সেটাকেও আমি পুরোটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া করে এটার একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে ফেলতে হবে। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে ব্যাটারটা আমাদের মিক্স হয়ে গেছে। এইবার এই ব্যাটারের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে ওই বাটিরই এক বাটি থেকে একটুখানি কম গরম দুধ। দুধটা অবশ্যই গরম ব্যবহার করবেন, এতে কিন্তু এটা খুবই ভালো হয় আর একদম সফট আর ওপরটা পুরো মুচমুচে হয় খেতে। তো এবার দুধটাকে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাথে কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে আপনারা একদম ভুলবেন না। আশা করছি আপনাদের এরকম রেসিপি খুব বেশি ভালো লাগে। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে নেবেন। দুধটাকে দিয়ে এবার সুন্দর করে আমাদের মিশিয়ে আর এটাকে একটা গাঢ় ব্যাটার তৈরি করতে হবে। দেখুন এখানে ব্যাটারটা কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেল।
এবার কিন্তু এই ব্যাটারের মধ্যেই আমাদেরকে দিয়ে দিতে হবে কিছু জিনিস, যেমন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। এখানে চায়ের চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবো। কোনো রকম মেজারিং কাপ বা বাটি ব্যবহার করতে পারেন, এই বাটি কিন্তু সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে, তাই আজ আমি বাটি দিয়েই স্টিলের আপনাদের দেখালাম। বেকিং পাউডারটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে দেখুন ঘনত্বটা কতটা, ঠিক এই মাপেরই করবেন, তাহলে কিন্তু আপনাদের এই ঘনত্বটাও খুব সুন্দর পারফেক্ট হবে। চলে যাব সরাসরি এবার নেক্সট প্রসেসে। এখানে একটা আপ্পামের প্যান নিয়ে নিয়েছি। প্যানটার মধ্যে একটু একটু করে তেল দিয়ে দেবো। তেলটা হালকা হালকা যখন দেখবেন গরম হয়ে এসেছে তখন এর মধ্যে এগুলোকে একটু তেলটাকে ভালোভাবে ব্রাশ করে দিতে হবে, যাতে ওপর দিক থেকে নিচের দিক পর্যন্ত খুব ভালোভাবে আমাদের তেলটা লেগে যায়। আর তেলটাকে দিয়ে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু একটু করে ব্যাটার এর মধ্যে আপনাদেরকে দিয়ে দিতে হবে। ব্যাটারটাকে অল্প অল্প করে এর মধ্যে ঢেলে দিতে হবে। চলুন তাহলে ব্যাটারটাকে ঢেলে নিই। ব্যাটারটা দেখুন এখানে ঢালা হয়ে গেছে। অল্প অল্প করে সেম প্রসেস করে দিয়ে দেবো। আর গ্যাসটা এই পর্যায়ে কিন্তু আপনারা লো ফ্লেমে করে দেবেন, না হলে মাঝের যেগুলো আছে সেগুলো কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে। মাঝেরটায় তাপ একটু বেশি পায়, তাই মাঝেরটা বিশেষ করে একটু পুড়ে যায়। দেখুন মাঝেরটা আগেই কিন্তু তৈরি হয়ে গেছে, বাকিগুলো এখনও কাঁচা আছে, তাই আমি এইভাবে একটু ঢেকে দেবো। প্রায় কুড়ি থেকে তিরিশ সেকেন্ড লো ফ্লেমে এটাকে আমি ঢেকে রেখে দেবো। তো দেখুন এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এগুলো তুলে নেবো চামচের সাহায্যে। এবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেবো। একটু উল্টে দিলে এগুলো ওপর অপর দিকটাও কিন্তু সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। তো এখনও পর্যন্ত কিন্তু ভেতর দিকে একটু একটু কাঁচা আছে, তাই এটাকে খুব হালকাতে তুলে এটাকে আরও এক মিনিটের কাছাকাছি লো ফ্লেমে রেখে দিতে হবে একদম, তাহলেই কিন্তু বন্ধুরা এটা ভালো হয় আর পুড়ে যায় না কোনো রকম। তাই আপনারা ঠিক এইভাবে তৈরি করে নেবেন। তো চলুন এইটাকে দিয়ে একটু চারিধারটা তাপ দিয়ে দিই সুন্দর করে, আর এইভাবে কিন্তু এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিই। দেখুন কত সুন্দর কালার এসেছে, এরকম সুন্দর কালার এসেছে দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে ভাজা করে নেবো। এক মিনিট হয়ে গেছে এখানে, এবার এগুলোকে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন মাঝেরটা একটু লালচে হয়ে গেছে, বাকি সবগুলো কিন্তু বন্ধুরা খুব সুন্দর তৈরি হয়েছে। তো আশা করছি আজকের পিঠা রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এইরকমই সহজ সহজ রেসিপি কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করি, তাই অবশ্যই এগুলো পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, সাথে কিন্তু বেল নোটিফিকেশানটা অন করবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। দেখুন ওপর থেকে ক্রাঞ্চি আর ভেতর থেকে কিন্তু খুব সুন্দর সফট হয়ে আছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু এটা তৈরি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।